আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যেখানে প্রতিনিয়ত হাজার হাজার গরু আসছে চর এলাকা থেকে এবং এই গরুগুলো কম দামে বিক্রি হচ্ছে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, যাকে আপনারা বিলিভ করতে পারেন। এবং শনিবার এই হাটটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। আমার খালাতো ভাই খুবই একজন ভালো মানুষ, আপনারা চাইলে এর মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারেন। দেখেন এখানে কি পরিমাণ গরু সোল্ড আউট হয়েছে বা কি পরিমাণে গরু কিনছে এখানে আয়সা এক বড় ভাই। তো বড় ভাই আসছে চট্টগ্রাম থেকে এবং চট্টগ্রাম থেকে এসে অসংখ্য গরু কিনছে এবং তার যে ওপিনিয়ন যে এখানে প্রত্যেকটা গরুতেই 2-4-5 হাজার টাকা করে সুবিধাতে কেনা যাবে। বিশেষ করে যারা কম টাকার মধ্যে গরুগুলো কিনতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। এই বাজারটি খুবই ভালো একটি বাজার এবং এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এবং এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। আর এই হাটে কীভাবে আসবেন? প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এখানে ব্যাংকের ট্রান্সপোর্ট এবং এভরিথিং আপনারা পেয়ে যাবেন খুবই সহজে এবং এখানে গরু কিনতে অনেক মজা পাবেন। এখানে একবার আসেন, দেখেন, দেখলে অবশ্যই আপনারা বুঝবেন যে না, এখানে মোটামুটি গরুর দামগুলো কম আছে। অবশ্যই এখানে আসতে হলে আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনার নিজস্ব একটা বেসিক ধারণা থাকা লাগবে গরুর উপরে, যেন আপনি এখানে এসে গরুগুলোকে খুব সহজে কিনতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।